সেন্ট্রাল ইউনিভার্সিটির দাবিতে শিক্ষা ভবনের সামনে সাত কলেজের যে স্টুডেন্ট তারা কিন্তু অবস্থান কর্মসূচি পালন করছে। আমরা দেখতে পাচ্ছি ঠিক শিক্ষা ভবনের যে গেট রয়েছেন সেই গেটের সামনেই তাদের যে অবস্থান কর্মসূচি সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিন ধরে সেন্ট্রাল ইউনিভার্সিটির যে অধ্যাদেশ, এই অধ্যাদেশের দাবিতেই তারা আন্দোলন কর্মসূচি পালন করে আসছেন এবং আজকে তারা ঠিক একদম শিক্ষা ভবনের সামনে এসেছেন এবং বলছেন দ্রুত সময়ের মধ্যে যদি তাদের অধ্যাদেশ না দেওয়া হয় তাহলে কঠোর থেকে কঠোর কর্মসূচি দিবে বলে তারা জানিয়েছেন। দর্শক, আমরা যেমনটি জানি ঢাকার যে সাতটি কলেজ রয়েছে এই সাত কলেজকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবিতেই এই সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন সেন্ট্রাল ইউনিভার্সিটির দাবিতেই। এর আগে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল এবং চব্বিশ আগস্ট চব্বিশের বিপ্লবের পর কিন্তু নতুন করে সরকারের পক্ষ থেকে ঘোষণা আসে এবং স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবি করা হয়। এরপর আমরা দেখেছি তারা বেশ কিছু আন্দোলন করেছেন এবং দ্রুত যেন এই অধ্যাদেশ জারি করে তাদেরকে সেন্ট্রাল ইউনিভার্সিটি দেওয়া হয় সেই দাবিতেই তারা আন্দোলন করে আসছে। তবে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত সেই অধ্যাদেশ কিন্তু জারি সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি, যার প্রেক্ষিতে তারা দীর্ঘ একটি গ্যাপ এবং ক্লাস বর্জন যে হচ্ছে বা ক্লাসে পিছিয়ে পড়ছে সেই বিষয়েও কিন্তু কথা বলছেন এবং বলছেন দ্রুত সময়ের মধ্যে যেন তাদের অধ্যাদেশ জারি করে যেন তাদেরকে সেন্ট্রাল ইউনিভার্সিটি করা হয়, যে সাতটি কলেজ রয়েছে সেই দাবিতেই।
রাষ্ট্র তোমার সময় শেষ,
জারি করো অধ্যাদেশ,
রাষ্ট্র তোমার সময় শেষ,
জারি করো অধ্যাদেশ,
দালালিনা রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালিনা রাজপথ,
রাজপথ রাজপথ,
রাজপথ না দালালি, দফা এক দাবি এক,
অধ্যাদেশ অধ্যাদেশ,
দফা এক দাবি এক।
অধ্যাদেশ অধ্যাদেশ।